আল্লাহ।
এ আলিফ, তোমার বাবা আসলো না কে?
আব্বার কাজ কিছুদিন পর আসবে আব্বা।
আর আব্বা ফোন করতে আরো তো অসুস্থ তো, আর এই যে দেশের পরিস্থিতি তো ভাই দেখলানি, এই মেয়ে মানুষ যে
আব্বা অসুস্থ, এই জন্য এসে যাচ্ছে না।
হুম।
আসতে পারে না, তাও কিভাবে কিভাবে চলে আসে
আর আরেকটা জিনিস, এই এরকম দেশের এই পরিস্থিতির মধ্যে আসলো কেমনে?
ওই তো বোঝেন।
ওই তো গাড়ি খুলে দিছিল,
তাহলে প্রশ্ন করতেছেন,
হ্যাঁ,
যে মাত্র গাড়ি খুলে দিছে মাত্র চলে যাচ্ছে।
দেশের যে একটা আমূল পরিবর্তন হয়েছে, চিন্তা করা যায়?
ওই তো
মুহূর্তের মধ্যে দেশ পরিবর্তন।
দেশ কি হয়ে গেল, কি না পারে মানুষ। খালি খালি দুই চোখ দিয়ে দেখলাম, কান আছে শুনলাম, আর কি আছে।
<laughs> আমি তো যে ঘটনাটা ঘটছে পাঁচ তারিখে, তো বিশ্বাসই হয়নি আমার, বুঝছো? মানে হুট করে মানে দুপুরবেলা বাসায় গেছি, যে টিভি ছাড়িছি, কেরে খবরের প্রথম শিরোনাম কি, প্রধানমন্ত্রী পদত্যাগ করছে। কে? ও মা, কি এক অবস্থা!
আমার গায়ের লোম এখনো দাঁড়া ওঠে, বুঝতে পারছেন ওই কথা শুনি।
কোন সময় কি তুমি বিশ্বাস করছিলা যে?
আসলে ভাই একটা কথা কি, আমি এসব মনে করেন যে ক্ষমতার বিষয়ে কিছু বুঝি না, কিছু জানি না কিছু, কিন্তু হঠাৎ করি যে এই মানুষটা ওই মানুষটা যে নাবি গেল, কিন্তু আমার রক্তের সম্পর্ক কেউ না, হ্যাঁ, আর আমি ওনাকে চিনিও না, কোনোদিন সাক্ষাতে দেখাও হয়নি।
আমি বুঝিও না, আমিও বলি না, কিন্তু হ্যাঁ, না না না, নাই,
যা শুধু জানতাম যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, এটাই জানতাম, এটাই জানতাম ছোট মানুষ হিসাবে।
এটা তো আমরা সবাই জানি।
যে কথাটা হঠাৎ করে কথাটা শুনে আমি আলিফকে, যাই হোক যে ভাব যে কারণেই গেছে যাক, হয়তো অনেকে আবার বলতে পারে যে এসব বিষয়ে কথা বলা ঠিক না, আমি শুধু ওইসব বিষয়ে কথা বলছি না, আমি ওনার কথাটা বললাম যে কেমন যেন একটা লাগলো তো, এখনো কিন্তু লাগে, ঠিক আছে, মনে হয় কি দেশটা খালি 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 হয়ে গেল।
হুম। এখন না না না, ওগুলো আমরা রাজনৈতিক কোনো আলাপ করব না, আমরা কারো পক্ষেও না, কারো বিপক্ষেও না, ঠিক আছে? না, হুম হুম হুম। যখন
তবে আবার একজন আসলে পূরণ হয়ে যাবে, এখন একটু খালি খালি
এখন এখন যারা ক্ষমতা মানে সরকারে আছে তারাও ভালো, ঠিক আছে, ছাত্রদের প্রতিনিধি আছে।
ভালো, কিন্তু তারে নতুন নতুন এক ভাই একটা ঘরে একটা ঘরের উদাহরণ দিই, ঘরে একটা নতুন জিনিস নিয়ে আসলে কেমন কেমন লাগে, পরবর্তীতে কিছুদিন গেলে সে ঘরে মানানসই হয়ে যায়।
হুম,
ঠিক ওইটা পুরাতন জিনিসের একটা মায়া আর নতুন জিনিসের একটা মায়া, ঠিক আছে, আলাদা।
সেটাই সেটাই সেটাই। আমরা আশা করব যে এখন যারা দেশ চালাচ্ছে এরা ভালো চালাক, হয়তো পরবর্তীতে।
আশা করি ভালো চালাবে, সবাই ভালো চালাবে, গরিব মানুষকে দেখে রাখবে, গরিব মানুষকে ভালোবাসবে, তাহলেই তাদের ভালোবাসাটা পেতে হয়।
অবশ্যই অবশ্যই। আমরা হইলাম সাধারণ পাবলিক, তাই না? আমরা তো ক্ষমতার লোভ নাই, কিছু না। আমরা চাই আমরা হলো শান্তিতে বাঁচি, তাই না?
গরিব মানুষকে ভালোবাসুক, আমরা শুধু এটাই চাই, ঠিক আছে।
শান্তিতে বাঁচতে চাই।
শান্তির বাঁচলে এক মুঠ ভাত পেলেই মিটে গেল, অত কথা কর কোনো প্রয়োজন নেই।
সেটাই সেটাই। এখন ক্ষমতায় কেটে আসলো গেল, সে আসলেও যা, এ আসলেও তাই।
আমার আমার দেশের ক্ষমতা আমি একাই, এখানে অন্যদের কথা বাদ।
এই তো আমাকেও কামাই করে খাওয়া লাগবে, গায়ের গায়ের এই তো সেটাই, পরিশ্রম করা লাগবে, ঘাম ঝরা লাগবে, এরপরে খাওয়া লাগবে।
গায়ের গায়ের শক্তি যতদিন আছে ততদিন হচ্ছে নিজের রাজ্যে নিজেই রাজা।
এটা এইটাই তো হলো আমাদের।
একবেলা না খাই থাকলে কেউ এসে দেখবে না, ঠিক আছে। নিজের শক্তি যতক্ষণ আছে ততক্ষণই দেশে।
তবে এই যে গত যে একটা মাস গেল, এই একটা মাসে সবচেয়ে খারাপ লাগছে কিছু কিছু ছাত্র আসলে অকালে প্রাণ দিছে। হ্যাঁ, আমার কয়েকজন ভাই শহীদ হয়েছে, তাদের আসলে যে তাদের কথা আসলে মনে আসলে এই যে গায়ের লোম জারা দিয়ে ওঠে। বিশেষ করে আমি শহীদ আবু সাইদের কথা খুব খুব মনে পড়ে। বন্দুকের গুলির সামনে বুক পাইতে দিছে, খেয়াল করছিল কিনা?
খেয়াল করেছিলাম অবশ্য, খেয়াল না করলে সবই জানি, কিন্তু আমি
মানে দু হাত প্রসারিত করে বন্দুকের সামনে বুকটা পাইতে দিল, আর বন্দুক সেই বুকের মধ্যে পুলিশ গুলি চালাইলো। খুবই মর্মান্তিক একটা বিষয় আসলে। এই যে জীবনটা ঝরে গেছে, এরকম শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধর মতো আরো অনেক নাম না জানা অনেকেই শহীদ হয়েছে, অনেক পুলিশ ভাইরা শহীদ হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি যারা জীবন দিছে তাদেরকে যেন আল্লাহ পাক বেহেশত নসিব করে, না কি কও? এছাড়া এছাড়া তো আর কিছু কওয়ার নেই।
সেটাই, এছাড়া কিছু করার নেই।
আর বর্তমান প্রেক্ষাপট সবাই জানে, সরকার বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, আমরা চাই যেই ক্ষমতায় থাক, আমরা সাধারণ মানুষ নাকি আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে থাকতে চাই, যাতে আমরা নিরাপদে রাস্তায় চলতে পারি, এটাই হলো চাওয়া। নাকি লতার কি চাওয়া?
হ্যাঁ এটাই চাওয়া। হ্যাঁ, আমি ভাই কিছু বুঝিনি, কিছু কবিস চাইনি কও।
না না, আমরা ওইগুলো রাজনৈতিক বিষয়ে কারো পক্ষে কারো বিপক্ষে না, না না না, আমরা কারো পক্ষে কারো বিপক্ষে না, আমরা জাস্ট সেটাই সেটাই,
কোনে মনে করেন যে কোনে কি কথা ভুল হয়ে যাবে শেষে আবার আমি সাজে বাজে। ভাই আমি এক মুঠ ভাত পাইলে মিটে গেল এতটুকু। সকালবেলা উঠে দেখবো যে আহ, আমার বাড়ির সবাই ভালো আছে, সুস্থ আছে, সবাই যে যেখানে থাক সুস্থ আছে, ভালো আছে, খাওয়া দাওয়া করতেছে ঠিক মতন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ
কামাই করে খাক, দুই টাকা রোজগার করে খাচ্ছে, এই
সেটাই। আচ্ছা, আমি কামাই না করলে কি আমার পেটে ভাত যাবে বলো?
যাবে না কখনোই না।
তুমি যদি পরিশ্রম না করো, সে যেভাবেই করো, তুমি পরিশ্রম না করলে কিন্তু ঘরে টাকাও আসবে না, খাবারও কিন্তু পেটে যাবে না।
তাহলে আমার পেটে এমনি এমনি ভাত যাচ্ছে কোন? ভাত যাবে না।
ওই যে আন্টি একদিন কাজ না করলে খাবার পেটে জুটবে না।
সেটাই
আমি কাজ না করলে সংসার চলে না।
ওই তো ওইটাই তো গো, এই যে আন্টি কাজ করে বলে এই যে এতজন মিলে যে সংসার, ঠিক সংসারটা কিন্তু চলতেছে।
সেটাই সেটাই সেটাই,
আজকে কাজ বন্ধ তো সংসারও বন্ধ।
সেটা সবারই, শুধু আন্টির হবে না, সবারই। সবাই কষ্ট করে, কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে, এটা হচ্ছে দুনিয়ার নিয়ম।
হ্যাঁ এই তো এই তো কেউ আছে সকালে দিন মজুরি করতে চলে যায়, সে সন্ধ্যায় আসে। আবার আমি যেমন, সে সকালবেলা ঘড়িতে নয়টা বাজে তো অফিসে উপস্থিত, অফিস না করলে তো আর খাবার আসবে না।
সেটাই,
ঠিক আছে, তো সবার উদ্দেশ্যে কথা একটাই, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, হ্যাঁ, যাতে আমরা সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি।
বোঝে না। হুম, মানুষ তো
আমি এই যে ঢাকা শহর গেলাম সেদিন, যাই দিয়ে ছাত্ররা রাস্তায় ট্রাফিকের কাজ করতেছে, কি সুন্দর।
হ্যাঁ, দেশ গড়ার মানে দেশ গড়ার মনে হয় দায়িত্ব নিয়ে নিছে ছাত্ররাই, তাই না?
হ্যাঁ,
না, এটাই আমি যা বাস্তবে দেখছি তাই। মনে করো ঢাকা শহরের প্রত্যেকটা রাস্তায়, হ্যাঁ, ঢাকা শহরের প্রত্যেকটা রাস্তায় প্রত্যেকটা পয়েন্টে ছাত্ররা এক এক, কোনো জায়গায় কোনো যানজট নাই, কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা নাই। আরেকটা সবচেয়ে জিনিস, একটা জিনিস ভালো লাগছে, সেটা হলো ঢাকা শহরে যত তোমার ই আছে, এই যে রাস্তার পাশ দিয়ে দেয়াল আছে, হ্যাঁ, সব দেয়াল পরিষ্কার পরিষ্কার করে সুন্দর সুন্দর ছবি আঁকতেছে। এই জিনিসগুলো খুবই হলো ভালো লাগলো।
ভালো লাগার বিষয়,
তুমি হয়তো মোবাইলে দেখ
আমি সবসময় দেখি।
মোবাইলে দেখছো হয়তো, মানে অনেক সুন্দর সুন্দর ছবি আঁকতেছে। এগুলো এগুলো এখন দেখি, এখন দেখলাম আমার অফিসের পাশেও সেদিন দেখলাম যে ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্নতা নেমে গেছে। এটাই তো মানুষ, সাধারণ মানুষ চায় নাকি আলিফ? হ্যাঁ, খালি হাসে।
আলিফ কোনো বিষয়ে কথা কয় না, ভয় করে, বুঝছেন?
না না, আমরা এগুলো, আমরা তো রাজনৈতিক কোনো বিষয় আলাপ করবো না, কারো পক্ষে না কারো বিপক্ষে কথা বলবো না জীবনও। কারণ হলো কার পক্ষে কার বিপক্ষে আমরা কথা বলবো কেন?
মানে যে চেয়ারে যাবে সেই আমারে চেয়ারে গেলে আমার বাচ্চারা খাচ্ছে, আমার বাচ্চারা নিয়ে কষ্ট হয়ে
সেটাই সেটাই।
তুই উপরে বেড়ায়, তুই খালি বেশি কথা কইস, বুঝিস নি।
গেছে, তোর কথা লাগলে যাচ্ছে।
আমি মানে কোনো বিষয়ে কথা কবি দিইনি, বোঝে না, যদি বুঝবে না না ওটাও বলে ফেলে দেবেনি।
না না না,
কারণ দেশ খুবই একটা ভয়ঙ্কর, ঠিক আছে, যে ভয়ঙ্কর অবস্থা থেকে দেশটা যে রক্ষা পাইছে, এটাই লাখ লাখ আল্লাহর কাছে শুক্রিয়া।
সেটাই সেটাই, এই তো সেটাই।
কারণ অকালে যাদের সন্তান হারাইছে, যাদের জীবনটা গেছে, তারাই একমাত্র বুঝতে পারতেছে যে কতটা। একটা কথা কি, মা বাবা বেঁচে থাকতে যদি কোনো সন্তান হারাই যায়, সেই মা বাবার কষ্টের মতন কেউ কষ্ট, সে তখন সেখানে যদি আপনি লাখ লাখ কোটি টাকাও ঢালেন, ওই পূরণ, ওই ক্ষত স্থানটা কখনো পূরণ হয় না, ঠিক আছে?
হুম, তাই কি কোনোদিন হয়? তাই কোনোদিন হয়?
ভাঙা কাজ কখনো জোড়া লাগানো যায় না।
এই যে যাদের, যারা শহীদ হয়েছে তাদের অল্প বয়সে শহীদ হয়েছে, তাদের মা বাবা মা বাবারা বুঝতেছে
আসলে আমি আমি হচ্ছে আমার মা সবসময় এই বিষয় নিয়ে দূরে রাখি যে কোন কথা কোনে কবিনি।
না এগুলো বিষয়।
আর মেয়ে মানুষ একটু বোঝে বেশি, কথা কয় একটু বেশি, ঠিক আছে, বুঝে বুঝে কথা বলা লাগে।
না না, ঠিকই আছে।
মেয়ে মানুষ তো মনে করেন যে সব বিষয় বোঝে না, যা শোনে তাই কয়, বুঝছেন?
না, হুম,
সেটা এখন সত্য হলে কি মিথ্যে হলে যাচাই বাছাই করার টাইম নাই।
অত এরা তো আর অত যাচাই বাছাই করে না, খালি
আর আমার মারা তো মনে করেন আরো বুঝবে না, কারণ তারা না পারে কোনো একটু পড়ালেখা, না পারে কোনো কিছু। আগেকার যুগের মানুষ তো বোঝেনি কিরকম, কারণ আগেকার যুগে যেমন আমার, আমি শুনছিলাম আমার নানা নানিরা নানিরা গল্প করতো যে তোর নানারা যুদ্ধের আমলে হয়েছে, যুদ্ধ করেছে।
হুম
তবে যুদ্ধ কাকে বলে আমি আমিও বাস্তবে আমার সন্তান হওয়ার যুগে দেখি ফেলাইলাম।
<laughs>
আমি যাতে আমার সন্তানকে বলতে পারি যে তুই হয়েছিল গেদা, সেই যুগে যুদ্ধ হয়েছিলি, ঠিক আছে, এই কথাটা বলতে পারবো, বুঝছেন?
ওই বছরই তো স্বাধীনতার বছর।
হ্যাঁ, দেশটা স্বাধীন হয়েছিল, তুই শান হয়েছিল, তোর শান এই কয় মাস, তুই শান এটা এটা করতো।
হুম,
আমি আমার সন্তানের কাছে এরকম গল্প করতে পারবো, এইটাই।
সেটাই সেটাই সেটাই। এটা আমরা উনিশশো একাত্তরে না দেখলে কি।